Abdullah ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুলান্না আহাদুকুম বিশিমালিহি ওয়া লা ইয়াশরাবান্না বিহা ফাইনা শাইতান ইয়াকুলু বিশিমালিহি ওয়া ইয়াশরাবু বিহা। অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন বাম হাতে না খায়, বাম হাতে পান না করে। কেন? শয়তান বাম হাতে খায়, শয়তান বাম হাতে পান করে। এখন বাম হাতে চা খাওয়াটা একটা ঢং, ট্যাটাস হয়ে গেছে। আমাদের রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের মানুষেরা বাম হাতে গিলাস ধরে ডান হাত নিচে লাগায়, দিয়ে দেখায় যে ডান হাতে খালাম। এটাও একটা ঢং, নোংরা, চলবে না। বাম হাতের কোনো সুযোগ নেই, ডান হাতেই গিলাস ধরতে হবে। গিলাসে ভাত লেগে যাক তাতে আসে যায় না। আপনি আঙ্গুল চেটে নেন, নাহলে সবার জন্য একটা করে গিলাস করেন। ডান হাতেই ধরতে হবে, কোনো পথ নাই বাম হাতে। কেন? বাম হাতে শয়তান খাই। এরপরে আল্লাহ রসুল বললেন যে পাশ থেকে খাও। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলুমিন জাওয়ানে বেহা ওয়ালা তাকুলু মিন অস্তেহা ফাইনাল বারাকাতা তানজুলু ফি অস্তেহা। তোমরা পাশ থেকে খাও, মধ্য থেকে খেও না। কেন? মধ্যে বরকত নাজেল হয়। পাশ থেকে খাবেন, এর অর্থ হলো এই যে আপনার স্ত্রী, স্ত্রী ভাষা বুঝেন তো, বউ স্ত্রী যখন ভাতের পাতিল থেকে ভাতটা বের করবে তখন চামচটা যেন এক পাশে ডুবাই। এই ভাষা কি বুঝতে পারলেন? যদি মধ্যে ডুবাই তাহলে এই পাতিলের বরকত কমবেই। আল্লাহর নবী বলেছেন কমবে, অতএব কমবেই কমবে। এবার গামলাতে ভাত উঠানো আছে, গামলা থেকে ভাত তুলে আপনার স্ত্রী বাচ্চাদের প্লেটে দিচ্ছে, তখনও আপনার স্ত্রীকে চামচটা গামলার কোথায় ডুবাতে হবে? এক পাশে। যদি মধ্যে চামচটা লাগাই তাহলে এই গামলার ভাতের বরকত কমবেই, নিশ্চিত কমবে, অবধারিত কমবে। আল্লাহর নবী বলেছেন কমবে, অতএব কমবেই কমবে, কাউকে বলা লাগবে না, কমবেই। খুব সাবধান। আজকের পরে যে কয়েকজন আছেন এখানে, এখান থেকে বের হয়ে আগে বউকে নিয়ে আর বাচ্চাকে নিয়ে একটা ছোট্ট বৈঠক হবে। ভাষা আমার বুঝতে পারেন কি না? তো বৈঠকে বলতে ভাই শোনো, আজ থেকে ভাতের পাতিলের এক পাশে চামচ ডুবাবা, গামলার এক পাশে চামচ ডুবাবা, সাবধান, এরপরের যেন আর কোনোদিন এরকম উলট পালট না হয়। মেকদাম ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিলু তামাকুম ফাইনাহু ফিয়াল বারাকা, তোমরা খাদ্য মেপে নাও তাতে বরকত হবে। আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতে মহিলারা যখন চাউল রান্না করে ভাত, তখন একটা মাপার একটা কোটা কাঠা রাখে, কোটা দিয়ে মেপে নেয় যে 3 কোটা চাউল নিলাম। কিন্তু আটা দিয়ে যখন রুটি বানায় তখন আটাটা আর মাপে না, তখন হাত দিয়ে উঠে নেয়।
তো দুটাই মাপতে হবে। 100 গ্রামের একটা কোটা রাখবেন, আমার ভাষা বুঝতে পারছেন কিনা? 100 গ্রামের একটা কোটা রাখবেন, 200 রাখেন আপনার মতো রেখে আটাটা উঠাবেন কোটাতে করে মেপে, তাহলে এই আটাতে বরকত হবেই হবে। হাদিস বুখারী মুসলিম। আপনার স্ত্রী চাউলটা মেপে নিয়ে রান্না করবে, এতে বরকত হবেই হবে। আজ থেকে যেন আপনার বাসায় বাড়িতে এই কুঁড়ে ঘরে আর কোনোদিন চাউল না মেপে রান্না না হয়, আটা না মেপে রুটি যেন না হয়। আল্লাহ আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ যা আকালা আহাদুকুম ফালিয়ালাক আসাবিয়াহু, যখন তোমাদের কেউ খাবে সে যেন আঙ্গুল চেটে খায়, অসাহাফাতা প্লেট চেটে খায়। কেন? ইন্নাকুম লা তাদরুনা ফিয়াতিল বারাকা, তোমার জানা নাই কোন ভাতে বরকত আছে। প্লেটে একটা ভাত ছিল, ধুয়ে ফেলে দিলে বাড়ির বরকত চলে গেল। আঙ্গুলে একটা ভাঙা ভাত লেগেছিল, ওটা হাতটা ধুলেই ভাতটা কি হলো, চলে গেল, বাড়ির বরকত চলে গেল। বুখারী মুসলিম। এই হাদিসটা এখন বুঝাতে পারছি কিনা আপনাদের? আঙ্গুল চেটে খেতে হবে, প্লেটটা চেটে খেতে হবে। যদি আপনার হাতটা ধুয়ে ফেলেন আর যদি ভাত চলে যায়, তাতে প্লেটটা যদি পানি ঢেলে দেন, তাতে যদি ভাত চলে যায়, তাহলে বাড়ির বরকত কি হলো, চলে গেল। হাদিস বুখারী মুসলিম, আপনি মানতে বাধ্য। বরকত কিভাবে চলে যায় আপনার বুঝতে পারবেন না। তখন রোজ খাবার নিচ্ছি মানুষের কাছ থেকে, কিন্তু দেখি বাড়িতে নেই, তার মানে বাড়িতে বরকত নেই। আর দেখি ওই যে 15 দিন আগে চাউল নিয়েছিলাম 20 কেজি, এখনো আছে, এখনো আছে, শেষই হয় না, তার মানে বরকত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর নবী মারা গেলেন তখন অর্ধ সোয়া কেজি আটা ছিল বাড়িতে, সোয়া কেজি। ওই আটা নিয়ে রুটি বানায়, আটা নিয়ে রুটি বানায়, অনেক দিন খেলাম শেষ হয় না। তখন আমি একদিন ভাবলাম যে আটাটা একটু মেপে দেখি তো কতটি আছে। মাপার পরে দেখি 2 দিন পরে আর নেই। চলন্ত জিনিসটা মাপবেন না। ওই যে 20 কেজি চাউল পেয়েছেন, 2 দিন খাওয়ার পরে আর মাপবেন না যে কতটি আছে, মাপলেই 2-3 দিনে শেষ হয়ে যাবে। আর নিয়ে এসে রেখে দিয়েছেন একটা বস্তাতে, রোজ বিসমিল্লাহ করে উঠাবেন রান্না হবে, বিসমিল্লাহ করে উঠাবেন না রান্না হবে। আবার যেটা পাবেন সেটা নিয়ে এসে তাতে রেখে দিবেন, এতে যা আছে সেটা মাপবেন না। বুঝাতে পারলাম কি না? হাদিস বুখারী মুসলিম, খুব খেয়াল করে আমল করার চেষ্টা করতে হবে। সম্মানিত মসজিদের মুসাল্লি, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা আকেলু মুত্তাকিয়ান, আমি কোনোদিন হেলান দিয়ে খাইনি, ডান হাতের হেলান দিয়ে, বাম হাতের হেলান দিয়ে, চেয়ারে হেলান দিয়ে খাইনি। তো কিভাবে খেয়েছি? হেলান না দেওয়া হচ্ছে, পেশাব পায়খানাতে যেভাবে বসে ওইভাবে বসে খেলে হেলান দেওয়া হলো না, এটাই সবচেয়ে উত্তম। কেন? পেটটা তখন উরু রানের সাথে চাপা থাকে, তখন আপনি বেশি খেতে পারবেন না। আর যদি চার জানু বসেন, ডান পা বামে দেন, বাম পা ডানে দেন, তখন এই পেটটা কি থাকলো? ফাঁকা থাকলো, আপনি বেশি খেতে পারবেন। যদি আপনি চেয়ারে বসেন তাহলে পেটটা ফাঁকা থাকলো, আপনি বেশি খেতে পারবেন। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে বসতেন যাতে করে পেটটা চাপা থাকে ওর উরু রানের সাথে। হাদিসে এসেছে এইভাবে বসে খাওয়া, তার মানে হাঁটু দুটাকে বাড়িয়ে দিয়ে আত্মাহিয়া পড়ার সময়তে বসা যেমন, এইভাবে বাড়িয়ে দিয়ে দুই পা একদিকে করে দিয়ে এইভাবে তুলে খাওয়া, তাহলে পেটটা হাঁটুর সাথে উরুর সাথে চাপা থাকবে, আপনি বেশি খেতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বা রাসূলুল্লাহ সাল্লাম তামান কাত্তু ইনিস্তাহু আকাল ওয়াইন কারো তারেকাহু, আল্লাহ রাসূল জীবনে কোনোদিন খেতে বসে খাদ্যের নিন্দা করতেন না, বলতেন না তরকারি ভালো হয়নি, বলেন আজ ভাত জ্বলে গেছে, এই কথা তিনি কোনোদিন বলতেন না। খাদ্যের নিন্দা করা হবে না। খেয়ে উঠে পরে বলতে হবে যে খালেদা, বউয়ের নাম খালেদা, এই খালেদা শোনো, আজকে ভাত জ্বলে গেছিল, ওইভাবে যেন রান্না না একটু দেখিও তো, ভালো করে রান্না করিও। খেতে বসে আপনি কোনো মন্তব্য করবেন না খাদ্যের। হাদিস বুখারী মুসলিম, বউকে মারা তো বহুদূরের কথা, কোনো মন্তব্যই চলবে না। খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলাহু মাখরাজা, ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করলো, বের হওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তারই সবকিছু প্রশংসা। এই বলে উঠবেন। এমনিতে আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজা রাজাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুয়া, চারটা দোয়া আছে, যেটা চলন্ত দোয়া আছে আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়াটা চলবে না, বাকি চারটা দোয়ার সবটাই চলবে। এইবার শেষ কথাটি হচ্ছে খাওয়া এবং পান করা, দাঁড়িয়ে খাওয়া হবে না, দাঁড়িয়ে পান করা হবে না, দাঁড়িয়ে খাওয়া হবে না, দাঁড়িয়ে পান করা হবে না, আর এক শ্বাসে পানি পান করা হবে না গিলাস থেকে, তিন শ্বাসে, আর শ্বাসটা গিলাসের মধ্যে ছেড়ে দেওয়া হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কয়েকটা কথা নাকচ করেছেন। বসে পানি পান করতে হবে, বসে খেতে হবে, তবে জমজমের পানি বসে নয়, দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খায়রুল মায়ে মাও জমজম, পৃথিবীতে যত পানি আছে তার সবচেয়ে উত্তম দামি পানি হলো জমজমের পানি। তম তামিন, জমজমের পানি হচ্ছে একটা খাদ্য, ও শেফা ও সাকমিন, রোগ থেকে মুক্তি দেওয়ার মাধ্যম, ওটা একটা ঔষধ। জমজমের পানি হলো ঔষধ রোগের জন্য, আর জমজমের পানি হলো খাদ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করতেন। শেষের অংশ আবার বলি, বিসমিল্লাহ বলে খাবেন, বিসমিল্লাহ বলে বাল্বটা অফ করবেন, বিসমিল্লাহ বলে বাড়ির দরজাটা বন্ধ করবেন, বিসমিল্লাহ বলে ভাতের পাতিল, তরকারির পাতিল, খাদ্যের পাতিল ঢেকে রাখবেন।
যদি ঢেকে না রাখেন তাহলে রাতে বালা মুসিবত ওই খাদ্যের মধ্যে যাবে। যদি সকালে ওইটা খান তাহলে রোগ হবে, ব্যাধি হবে। হাটে বাজারে গিয়ে আপনাদের এইসব ছোট বাচ্চারা টোকায়ের মতো, এরা যেন রাস্তাঘাটে যেটা পড়ে আছে খোলা এগুলো যেন না খায়।